রোদে পোড়া দুপুর আর এক ফালি মিষ্টি তরমুজ যেন ঠান্ডা করে দেয় প্রাণ। তবে বছর জুড়ে তরমুজের স্বাদ মিলত না আগে। এখন কৃষি কর্মকর্তাদের উদ্যোগে গ্রাম বাংলার মাঠ জুড়ে অসময়ে চাষ হচ্ছে তরমুজ। চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুর উপজেলার রাধানগর ইউনিয়নের কৃষকরা এবার উচ্চ ফলনশীল হাইব্রিড রয়্যাল রেড জাতের কালো তরমুজ চাষ করে ব্যাপক সাড়া ফেলেছেন। আধুনিক কৃষি প্রযুক্তির সহায়তায় এই বর্ষাকালীন তরমুজ এখন স্থানীয় কৃষকদের মধ্যে নতুন সম্ভাবনার উৎস হয়ে দাঁড়িয়েছে।
প্রচণ্ড খরা ছিল, তারপরও তরমুজটা ভালো হয়েছিল। ওই যে কৃষি অফিসের সহযোগিতা ছিল আমাদের সাথে, সব কিছু মেনটেন করেছিল, ওদের দিয়ে ভালোই করেছিলাম। আবার আমার দিকে দেখে এবার দু তিনজনকে আমার এলাকাতে প্রদর্শনীয় দিয়েছে।
রাজশাহী বিভাগের কৃষি উন্নয়ন প্রকল্পের আওতায় গোমস্তাপুর উপজেলার রাধানগর ইউনিয়নে প্রায় ৫০ বিঘা জমিতে এ তরমুজ চাষ হচ্ছে, যা থেকে বিঘা প্রতি প্রায় ১ লাখ টাকা পর্যন্ত আয় হবে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
কালো তরমুজ মানে জাতটা হলো আপনার রয়্যাল রেড, আর ভিতরের অংশটা আপনার লাল আর বাইরে কালো। বাজারে আর চাহিদা অনেক। আপনার 2 বিঘা 1 বিঘা মাটিতে আপনার 60 থেকে 65 হাজার টাকা খরচ করে 2-3 লাখ টাকা বিক্রি করা যায়।
মালচিং ও মাচা পদ্ধতিতে চাষ করা কালো রঙের লম্বাটে আকৃতির এই তরমুজ দেখতে যেমন নজরকাড়া, খেতেও সুস্বাদু। প্রতিদিনই আশপাশের এলাকার উৎসাহী কৃষকরা এই ক্ষেত দেখতে আসছেন, যা নতুন উদ্যম তৈরি করছে কৃষকদের মাঝে।
তরমুজ আমরা আগে দেখেছি, কিন্তু এই যে বর্ষায় তরমুজ এরকম হয় আমরা কখনো দেখিনি। তো আমি তরমুজ করি না, আমাদের গ্রামের করে, কিন্তু আমিও সামনে আবার করবো মন্তব্য করছি।
কৃষি বিভাগ বলছে, রয়্যাল রেড জাতটি ভাইরাস সহনশীল এবং মাত্র ৬০ থেকে ৬৫ দিনের মধ্যেই ফসল তোলা যায়। বর্ষাকালে প্রতিটি তরমুজের গড় ওজন হয় ৩ থেকে ৫ কেজি। তবে শীতকালে মাটিতে চাষ করলে ফলন আরও বাড়বে। মালচিং পদ্ধতিতে চাষ করলে ফলন ও গুণগত মান দুটোই উন্নত হয়।
আমরা গত বছর থেকে অত্র এলাকায় তরমুজের চাষ শুরু করি। এসএসিপি প্রকল্প থেকে শাহিন আলমকে হলুদ তরমুজ দিয়েছিলাম। ওনার সফলতায় অত্র এলাকায় তরমুজ চাষে কৃষকদের মাঝে ব্যাপক সাড়া পড়ে। এবছরে আমাদের কৃষি অফিস থেকে রাজশাহী কৃষি উন্নয়ন প্রকল্প থেকে দুইজন এবং এসএসিপি প্রকল্প থেকে একজনকে তরমুজের প্রদর্শনী দেয় এবং উদ্বুদ্ধ হয়েও কৃষক তরমুজ চাষে অনেক এগিয়ে আসে। সব মিলিয়ে অত্র এলাকায় এবার মোটামুটি 50 বিঘা জমিতে তরমুজ চাষ হচ্ছে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
উপজেলার রাধানগর ইউনিয়নের রুকুনপুর গ্রামের আজিমুল, নূর জামাল, রায়হান সহ প্রায় ৯ জন কৃষক ৫০ বিঘা জমিতে চাষ করেছেন এই অসময়ের তরমুজ। শাহিন আলম জানালেন, কোনো রাসায়নিক সার বা বালাইনাশক ছাড়াই চাষ করছেন তিনি। এখন বাজারে প্রতি কেজি ৫০ থেকে ৬০ টাকা দাম পেলেই লাভবান হবেন তারা।
আমি তরমুজ চাষ করেছি, আমার তরমুজ খুব ভালো হয়েছে ফল। আমি 3 বিঘা মাটি থেকে প্রায় 2 লক্ষ করে 6 লক্ষ টাকার আশাবাদী। আমি তরমুজ বিক্রি করব 6 লক্ষ টাকার। 2 লক্ষ টাকার বেচেছি, এখনও অনেক তরমুজ আছে। তো আশা করি সেখানে আরও 4 লক্ষ টাকা পাবো।
চাষি আজিমুল জানান, ১ বিঘা জমিতে তরমুজ চাষ করে খরচ বাদে মাত্র ৩ মাসে লাখ টাকা ইনকাম করছেন তিনি।
60 বিঘা 60 দিনে 1 বিঘা থেকে যদি মাটি খাজনা নিতে হয়, নিজস্ব মাটি যদি না থাকে, তাহলে আপনার প্রায় 60 থেকে নাকি 70 থেকে 80 হাজার খরচ আসবে এক বিঘা মাটিতে। আপনার ইনকাম হবে 1.5 লক্ষ 2 লক্ষ টাকা বেচা কিনা হবে।
প্রায় দিনই তরমুজের জমিতে এসে বিভিন্ন ধরনের পরামর্শ দিচ্ছেন কৃষি কর্মকর্তারা। আগামীতে এর চাষ আরও বৃদ্ধি পাবে বলে আশা করছেন তারা।
আসলে আমরা কৃষকদের টেকনিক্যাল সাপোর্টগুলো দেই, যেরকম এটা খরিফ টু মৌসুমে হচ্ছে, এই সময়ে প্রচুর পরিমাণে ঘাস হবে জমিতে, এজন্য আমরা কৃষকদেরকে মালচিং দিতে উদ্বুদ্ধ করছি। মালচিং দেওয়া জমিতে একবারই সার দেওয়া লাগবে এবং ঘাস হওয়ার কোনো চান্স নেই, রোগ এবং পোকামাকড়ও কম হবে। আমরা টেকনিক্যাল সাপোর্টটা মেইনলি দেবো। আর আমাদের প্রজেক্টের আন্ডারে যদি প্রদর্শনী থাকে সেক্ষেত্রে আমরা বীজ, সার, তারপরে মালচিং ইত্যাদি দিয়ে থাকি।
নতুন জাতের তরমুজের চাহিদা রয়েছে ব্যাপক, দামও ভালো, যে কারণে এর বাজারজাতকরণ নিয়েও কোনো সমস্যায় পড়তে হচ্ছে না।
এতদিন শুনছি চান্দে অমাবস্যা লাগে, আজকে দেখলাম সূর্যে অমাবস্যা লাগে।
ওরে কি হইছে গুলি মারে আও।
আপনার নামটা?
আমার নাম লাবণ্য।
এটা ধরেন।
এইটা কি?
চলে মানে আংটি। ভয় পেলে নাকি সিরিয়াস?
আমগো চোখে তো এখন কাঠের চশমা।
দুইটা খেজুর কাটা নিয়ে
চক্ষু দুইটা উঠানো হইলে আমারে দান করে দিয়েন।
কারো পৌষ মাস আর কারো সর্বনাশ।
নাই রে নাই, আমার বাপে নাই।
এই হারামজাদা,
হাতে কি গ্রামের মাসে তোর আটকা জলিল কর।
এই আমার ঘরে তিনটা বউ এতিম হয়ে যেত।
বস্তালা আবার ঢুকা।
এই এই।